হঠাৎ করেই শুভ বিবাহ ধারাবাহিক থেকে বিরতি নিলেন সোনামণি সাহা। তাহলে কি অভিনেত্রী বিয়ের পিঁড়িতে বসছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বৃহস্পতিবার ছিল স্বাধীনতা দিবস, তাই এই সপ্তাহে একদিন পর এলো টেলিপাড়ার সাপ্তাহিক রিপোর্ট কার্ড, যা দেখে রীতিমতো চোখ ছানাবড়া সকলের। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহের টিআরপি তালিকা একদম উল্টে গেছে। গতবার জলসা বাজিমাত করেছিল, এবার চমকে দিল জি বাংলা। প্রথম তিনটি স্থানই দখলে জি কন্যারা। তবে এবার শুভ বিবাহ ধারাবাহিক থেকে ছুটি নিয়েছে অভিনেত্রী সোনামণি সাহা। 2 দিনের ছুটি নিয়েছে অভিনেত্রী। তবে অনেকেই কানাঘুষা করছে অভিনেত্রী নাকি বিয়ের প্রস্তুতি নিচ্ছে, এই জন্য নাকি আপাতত শর্ট টাইম ছুটি নিয়েছে। খুব শীঘ্রই নাকি অভিনেতা Pratik Sen কে বিয়ে করতে পারে এই অভিনেত্রী। তো বন্ধুরা, যদি অভিনেতা Pratik Sen কে শুভ বিবাহ ধারাবাহিকের নায়িকা সোনামণি সাহা বিয়ে করে, তোমাদের কার কার ভালো লাগবে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।